আজকে আমরা দেখব কিভাবে আমরা দুর্বল ক্ষারের pH নির্ণয় করতে পারি। আমরা এখন একটি প্রবলেম নিয়ে আলোচনা করব, সেটি হলো zero point one molar ammonium হাইড্রোক্সাইডের pH কত। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটি দুর্বল ক্ষার এবং এটি খুব অল্প পরিমাণে বিয়োজিত হয়। এর কেবির মান দেওয়া আছে one point eight into ten to the power minus five. আমরা যখন অ্যাসিডের pH নির্ণয় করেছিলাম দুর্বল অ্যাসিডের, সেই ক্ষেত্রে আমরা দেখেছিলাম এইচ প্লাস আয়নের ঘনমাত্রা আসছে root over K into C. অনুরূপভাবে দুর্বল ক্ষারে যখন pH নির্ণয় করতে যাব, সেক্ষেত্রে আমার হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা আসবে root over KB into C. এখানে আমার কেবি এর ভ্যালু দেওয়া আছে, তার মানে আমার root over KB, KB equal to হলো one point eight into ten to the power minus five, R C এর ভ্যালু আসবে জিরো পয়েন্ট ওয়ান। সেক্ষেত্রে আমার এই ভ্যালুটা আসছে zero point double zero one three four molar. তাহলে আমার হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা হচ্ছে zero point double zero one three four molar. এখন আমরা যেহেতু হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা পেয়েছি, তাহলে আমরা এটা ঋণাত্মক লগারিদম নিলে খুব সহজেই pOH বের করে ফেলতে পারবো। তাহলে আমার মাইনাস লগ অফ হাইড্রক্সিল আয়নের ঘনমাত্রা এখানে zero point double zero one three four molar equal to আসবে two point eight seven three. আমরা জানি pH plus pOH equal to হলো ফোরটিন, তাহলে আমার pH ইকুয়াল টু আসবে ফোরটিন মাইনাস pOH। এখানে আমার pOH এর value two point eight seven three, তাহলে আমরা ফোরটিন থেকে যদি pOH এর ভ্যালু বিয়োগ করে দিই two point eight seven three, সেক্ষেত্রে আমার pH ইকুয়াল টু আসবে eleven point one two seven. তাহলে আমরা এভাবে খুব সহজেই দুর্বল ক্ষারের pH নির্ণয় করতে পারবো।